কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়াই ঝটপট কি করে বোতলে ঝাঁকিয়ে কাঁঠালের বীজ পরিষ্কার করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rikta's kitchen এ নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাঁঠালের বীজ কিন্তু কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে থাকে, কিন্তু পরিষ্কার করার ভয়ে অনেকেই এটাকে স্কিপ করেন। তাই আজকে আমি খুব সহজ উপায়ে কাঁঠালের বীজ কী করে পরিষ্কার করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই কাঁঠালের বীজগুলোকে আমি আগে থেকে রোদ্রে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে আলতো করে সামান্য একটু কেটে নেব, আর এরপরে উপরে যে সাদা আবরণটা রয়েছে সেইটাকে তুলে নেব। উপরের খোসা ছাড়ানোটা অনেকটা সহজ হলেও ভিতরে যে লাল আবরণটা রয়েছে এটা কিন্তু ছাড়ানো অনেকটা কষ্টকর ব্যাপার। সাদা খোসাটাকে কিভাবে ছাড়াতে হবে সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চাকুর সাহায্যে কেটে নিয়েছিলাম। এরপরে এটাকে আপনারা চাইলে মাঝখান থেকে দুই ভাগ করে কেটেও এরপরে উপরে খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। আর কোনো রকম কাটাকাটি ছাড়াও কিন্তু উপরে খোসাটাকে আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে কাঁঠালের বীজগুলোকে খুব ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে, তাহলে দেখবেন উপর থেকে হালকা একটু ফেটে ফেটে গিয়েছে, আর ওই অবস্থায় কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যাবে। তো এভাবে করে কিন্তু উপরের সাদা খোসাটাকে ছাড়িয়ে নিলাম। এরপরে ভিতরে যে লাল আবরণটা এটাকে আমি কি করে ছাড়িয়ে নেব সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা কিন্তু খুবই সহজ একটা উপায় আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবার সাথে শেয়ার করে দিবেন। প্রথমে এর ভিতরে কিছু কুসুম গরম পানি দিয়ে দিয়েছি, আর পানিটা যেহেতু অনেক গরম তাই আমি হাত দিয়ে না নেড়ে একটু চামচ দিয়ে কাঁঠালের বীজগুলোকে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় এটাকে ভিজিয়ে রাখবো, প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে সেক্ষেত্রে আরও বেশি সময় ধরে এগুলোকে ভিজিয়ে রাখবেন। হালকা কুসুম গরম পানি দিলে উপরে যে আবরণটা এটা অনেকটা নরম টাইপের হয়ে যাবে। এবার যেটা লাগবে সেটা হচ্ছে একটা বোতল। আমি একটা পানির পট নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের বোতল নিতে পারেন। এবার একে একে সব কাঁঠালের বীজগুলোকে এর ভিতরে নিয়ে নিচ্ছি। এবার যে কুসুম গরম পানিটা সেটাও এর ভিতরে নিয়ে নিলাম। এবার আলতো হাতে এগুলোকে কিছুক্ষণ সময় ঝাঁকিয়ে নিতে হবে। কিছুক্ষণ সময় ঝাঁকাতে ঝাঁকাতে দেখবেন এর ভিতর থেকে উপরে আবরণটা অনেকটা উঠে আসতেছে। একটু ধৈর্য সহকারে সময় নিয়ে ঝাঁকাবেন। আমি প্রায় 10 মিনিটের মতন এগুলোকে ঝাঁকিয়েছিলাম, আর ঝাঁকানোর পরে দেখতে পাচ্ছেন অনেকটা আবরণ কিন্তু উপর থেকে উঠে গিয়েছে, আর এই যে উপর থেকে দেখাও যাচ্ছে। তো এভাবে করে ঝাঁকিয়ে নেওয়ার পর এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এই তো পুরো বীজগুলো ঢেলে নিয়েছি। আর এই যে বোতলের নিচটাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো ময়লা কিন্তু জমা হয়েছে, লাল যে আবরণগুলো উঠেছে সেইগুলো। এভাবে বোতলে ঝাঁকিয়ে কাঁঠালের বীজ পরিষ্কার করলে কিন্তু সময়টাও কম লাগে আর কষ্টটাও কম হয়। কোনো ধরনের হাতের স্পর্শ ছাড়াই দেখতেই পেলেন খুব সহজেই কিন্তু কাঁঠালের বীজগুলো পরিষ্কার করে নিলাম।
আপনারা চাইলে আমার আজকের এই টিপসটি বাসায় ফলো করতে পারেন, আশা করছি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। কাঁঠালের বীজ পরিষ্কার করা নিয়ে আরও কয়েকটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করবেন, পেজটা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।